আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। আজকে যে ডিজাইনগুলো দেখাবো দারুণ দারুণ কিছু থ্রি পিস চলে, ফার্সিয়ান ডিজাইনগুলো চলে আসে। প্রত্যেকটা ড্রেস কিন্তু বেশ লেটেস্ট ডিজাইনগুলো থাকবে। দুই হাজার ছাব্বিশ সালে যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই পিএস বুটিক্স শপে চলে আসবেন। তো কথা বাড়াচ্ছে, আজকে কালেকশনে চলে যাচ্ছে। ফার্স্টে যে ড্রেসটা দিয়ে শুরু করবো ভিউয়ার্স, এই যে একটা ডিজাইন ফার্সি দেখেন, খুবই চমৎকার একটা ড্রেস। ফার্স্টে একটা ফার্সিটা খুলতেছি, দেখেন ড্রেসটা, এই যে লোকটা দেখেন, এটা হলো ফ্রন্ট পার্ট, কাজটা ঘের, এটা হলো এক্সট্রা প্লাজো যেটা বলা হয়, এক্সট্রা মানে ঘের কুচি দেওয়ার যেটা থাকবে। এটা পরলে মনে হবে আপনারা লেহেঙ্গা পরে আছেন। বা ড্রেসটা কিন্তু থাকবে থ্রি পিস স্টাইলে, খুব সুন্দর একটা ফার্সিয়ান ডিজাইনগুলো এগুলো থাকবে, নতুন চমৎকার ডিজাইন। এখন ড্রেসের প্রসঙ্গে চলে যাচ্ছে, দেখেন ড্রেসটা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর জর্জেটের উপরে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর করে ড্রেসটার মধ্যে সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আছে, প্লাস রিয়েল স্টোনের কাজ করা আছে খুব সুন্দর করে। এখানে যে টাসেলটা দেখেন, খুবই চমৎকার একটা টাসেল লাগানো আছে ড্রেসটার মধ্যে, দেখেন সামনে পিছনে, প্লাস ড্রেসটার পিছনে কিন্তু বেশ অনেক সুন্দর করে কাজ করা আছে। দেখেন পিছনে খুব চমৎকার করে পিছনে কাজ করা হবে। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে বিয়াস ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ আছে। সাথে হাতার প্রসঙ্গে দেখেন, হাতার অনেক চমৎকার করে পুরো হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করে, প্লাস হাতার একটা কিন্তু ডিজাইন আছে, এই যে একটু লেয়ার কাট করা ডিজাইনটা হাতার মধ্যে কাজ করা আছে। এই ড্রেসটার কালারগুলো দেখাচ্ছে এক করে, কালারগুলো দেখাচ্ছে, তারপর প্রাইসটা বলে দিব। এটা হলো পার্পেল, তারপর একটা কালার আছে হট প্যাজেন্টা কালার, যেটা ড্রাগন কালার বলেন আপনারা, খুব সুন্দর একটা কালার দেখেন, চমৎকার একটা কালার। এগুলো একদম লেটেস্ট ডিজাইন, একদম নতুন নতুন ভিউয়ার্স। আশেপাশে আসলে কারোর দোকানের বদনাম বলবো না, বাট সব প্রত্যেকটা শপের থেকে আমাদের প্রাইস অনেক সময় কম থাকবে ইনশাল্লাহ। প্রাইস থাকবে রিজনেবল প্রাইস। কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো খুব সুন্দর, কাপড়গুলো একদম প্রিমিয়ার কোয়ালিটির পিওর জর্জেটটা থাকবে। এই যে একটা কালার, আর এই যে একটা কালার, এই কালারটা অনেক আপুদের ফেভারিট একটা কালার, এটা অরেঞ্জও বলতে পারেন, বাট আপনারা একটু কালারটা একটু ভিন্ন স্টাইল একটা কালারটা, খুব চমৎকার একটা কালার। আর বিশেষ করে হোয়াইট কম্বিনেশনের সাথে ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে, চমৎকার একটা কালার। প্রত্যেকটা সাইজ কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ হবে। এই যে একটা মাস্টার্ড কালার, আমি লাস্টে প্রাইসটা বলে দিব, প্রত্যেকটা ড্রেস আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পর প্রাইসটা বলে দিব। তারপর এই যে একটা কালার আছে দেখেন, এটাও খুব সোবার কালার, পেঁয়াজ কালারটা। এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এটার আমি একটু দেখিয়ে দিচ্ছি ডিটেলসটা আপনাদেরকে। এখন দোপাট্টাটা একটু দেখিয়ে দিই, ফার্স্ট একটু দেখালাম, এখন দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সিমিলার থাকবে, এই যে দোপাট্টা কাজ করা। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, একদম অবিশ্বাস্য প্রাইস, যেখানে অন্য অন্য শপে গিয়ে আমি বলবো না, আসলে সব শপের থেকে প্রাইস ইনশাআল্লাহ আমরা কমে দেওয়ার চেষ্টা করি। চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই রাশিয়ান কার ফার্সিটা পেয়ে যাবেন পিএস বুটিক শপে, এবং তুবা ফ্যাশন আসলে পেয়ে যাবেন। তো এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে। এখন যেটা দেখাবো এটা হলো যারা একটু টেনিস আছেন, যার মানে একটু স্লিম, আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদের, যাদের কোমরটা একটু স্লিম আছে তাদের জন্য এই ড্রেসটা দেখেন। এটাও কিন্তু ফার্সি, ফার্স্টটা তো ফ্রি সাইজ ছিল, এটা একটু ফার্সিটা একটু টেনিস সাইজ, মানে বডি সাইজটা আটত্রিশ। এই যে ড্রেসটা, এটা হলো আপনার সম্পূর্ণ স্টার জর্জেটের মধ্যে ড্রেসটা। এই যে কোমরটা একটু যারা স্লিম তাদের জন্য এই ড্রেসটা হবে। আর এটার বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ, বডি সাইজ পাবেন। এই যে ড্রেসটার লুকটা দেখেন, এক খুব সুন্দর একটা ড্রেস, রিয়েল স্টোনের কাজ করা ড্রেসটার উপরে দেখেন খুব সুন্দর করে রিয়েল স্টোন করা আছে, প্লাস এখানে ঝালট করা আছে ড্রেসটা, পিছনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, ব্যাক অন ফ্রন্ট দুই পাশে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার। ড্রেসটার কালার হবে ছয়টা কালার ভিউয়ার্স, হাতাতে কাজ করা আছে, ওড়নাতে অনেক সুন্দর সেম কাপড় ওড়না প্লাস কাজ করা। ড্রেসটার প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে ভিউয়ার্স, সাথে দোপাট্টা অনেক সুন্দর কাজ করা আছে, দোপাট্টাও সেম কাপড়ের দোপাট্টা, সেম কাপড়ের প্যান্ট। আমি ভিউয়ার্স এক করে কালারগুলো খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা বডি সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এই যে গোল্ডেন কালার, মানে এটা বারো থেকে শুরু করে সব ধরনের বাচ্চারা পরতে পারবেন, মানে যারা স্লিম আছেন, ফ্যাট যারা হবে তাদের কিন্তু বডিতে হবে বাট কোমরে হবে না। আমি সেটা আপনাদের সবকিছু ডিটেলস ভেঙে দিচ্ছি। এই যে ড্রেসটা, তারপর আছে ব্লু কালার, ব্লুটা তো অনেক সুন্দর একটা ব্লু কালার, দেখেন ব্লুটা হলো ব্লু। প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি, আপনাদের যারা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে আগে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে, আর ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই চলে আসবেন পিএস বুটিক্সে। আমি এখন যে প্রাইসগুলো বলবো প্রত্যেকটা আমাদের খুচরা প্রাইস, পাইকারি প্রাইসটা অবশ্যই আমাদের আলাদা থাকবে, সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা বলে দেবো। এই যে হট ম্যাজেন্টাটা, পিছনে অনেক চমৎকার করে কাজ করা আছে পিছন সাইডটা। এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, একদম পানির দামে দিয়ে দিব জান, মাত্র সাতত্রিশশো টাকা ভিউয়ার্স। তিন হাজার সাতশো টাকা হলে সুন্দর এই ফার্সি রিয়েল স্টোনের পেয়ে যাবেন পিএস বুটিক শপে। তিন হাজার সাতশো টাকা হলে ড্রেসটা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস। এখন চলে যাচ্ছি আরেকটা ড্রেসে। এটার কোন কালারটা দাগ সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই সুপার, প্রত্যেকটা কালারই সুপার, কোনোটা কালারে ফেলে ফেলার মতো কালার না। এটার আগে ফার্সিটা দেখে আপনাদেরকে, তারপরে ড্রেসের প্রসঙ্গে চলে যাচ্ছি ড্রেসটা। এই যে ফার্সিটা দেখেন কত চমৎকার করে, এটার ঘের দেখেন, একটা ড্রেসের তিনটা ড্রেসের সালোয়ারের ঘের আছে দেখেন, একটা ঘেরের লোকটা দেখেন, ইভেন এই যে দেখেন সাইজটা দেখেন, এগুলো এক্সট্রা লুকের যেগুলো ফার্সি বলা হয়, এক্সট্রা লুকের ফার্সিটা মানে এক ছাড়া ফার্সি যাকে বলা হয়। খুব সুন্দর সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, বিশাল ঘেরের প্লাস রিয়েল স্টোন করা আছে, খুব সুন্দর করে রিয়েল স্টোনের কাজ করা। এবং এখানে ড্রেসটার প্রসঙ্গে দেখেন, ড্রেসটা খুব সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা প্লাস জরি দিয়ে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। আমাদের আরো অনেক কালেকশন আছে, অবশ্যই চলে আসবেন আমাদের শপে, আসলে আপনারা কালেকশনও দেখতে পারবেন। এটা দেখেন ড্রেসটা, হাতা প্লাস এই যে গলার একটা লুকটা দেখেন ভিউয়ার্স, এখান থেকে শুরু করে পুরো গলার কিন্তু রিয়েল স্টোন করে এখানে খুব সুন্দর করে কাজ করা আছে, প্লাস এখানে কিন্তু সুন্দর করে ড্রেসটার মধ্যে কাজ করা আছে ড্রেসটার, এবং এখানে ঝালট করা আছে, ঝালটে কাজ করা আছে, সামনে পিছনে কিন্তু কাজ আছে, পিছনে কাজ করা। এটাও কিন্তু থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত ড্রেসটার সাইজ। আর হাতা দেখেন, হাতার লুকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর, মানে পরলে হাতাটা এই যে স্টাইল থাকবে দেখেন, খুব সুন্দর করে হাতে কাজ করা থাকবে। এবং দোপাট্টারও চলে যাচ্ছে, দোপাট্টারও সুন্দর কাজ করা।
এই যে ভিউয়ার্স দোপাট্টাটা সেম পিওর জর্জের উপরে ড্রেসটা হবে, সেম পিওর জর্জের উপরে কাজ করা, কাপড় কাজ, পুরো ড্রেসটা ফার্স্টে কাজ করা। এটা কালারগুলো দেখেন এক এক করে ভিউয়ার্স। এই যে একটা কালার, সালোয়ারগুলো প্রত্যেকটাই সেম থাকবে, শুধু বডি সাইজটা আলাদা থাকবে। আর কালারগুলো দেখা দিচ্ছে, একটা কালার, তারপর আছে deep purple, deep purple colour, তারপর একটা কালার আছে অরেঞ্জ, যা বলতে পারেন মিষ্টি কালারও বলতে পারেন, কালারটা অনেক নাইস একটা কালার, মানে হালকা কালারের মধ্যে খুব মার্জিত একটা কালার। এই একটা কালার, যাদের ফর্টি সিক্স লাগবে মেবি ফর্টি সিক্সও হবে, বডি কিন্তু একটু বড়ই আছে, ফর্টি সিক্সও যারা নিয়ে পড়তে পারবেন। তারপর একটা কালার আছে মাস্টার্ড কালার, এই যে মাস্টার্ড। তারপর একটা কালার আছে ল্যাভেন্ডার। প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটাও কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে ভিউয়ার্স, মাত্র চার হাজার আটশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। চার হাজার আটশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ফার্স্ট নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক শপে। আর তিন বাই দুই নম্বর দোকান, তিন বাই উনিশ নম্বর দোকান, তিন বাই দুই নম্বর দোকান আমাদের পিএস বুটিক্স আছে। আর তিন বাই দুই নম্বর দোকান সরি তুবা ফ্যাশন, আর তিন বাই আঠারো নম্বর দোকানও আমাদের পিএস বুটিক্স। আর ষোলো চলে আসবে সবসময় যারা পাইকারি দিতে চাচ্ছেন চলে আসবেন পিএস বুটিক্স তিন বাই উনিশে আসলে আমাদের কালেকশন পেয়ে যাবেন। আমি শপের অ্যাড্রেসটা আবারও দিয়ে দিচ্ছি, এটা হলো P S boutiques, eastern Mallika shopping complex, new elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding নম্বর তিনের উনিশ নম্বর দোকান, তিন বাই উনিশ নম্বর দোকান আসলে পেয়ে যাবেন কালেকশনগুলো। আর যে কোনো একটা নম্বরে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আপনার অর্ডারটা প্লেস করে ফেলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।